প্রত্যেকটা সিসি ক্যামেরার আওতায় আছে। আপনি ভাবছেন আপনি
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
দেখতে পাচ্ছেন না, কিন্তু একটা লোক ওখানে ক্যামেরা নিয়ে বসে আছে।
সো গাইস এখন যাচ্ছি আমরা মিলন মেলায়। এখন আমরা যাচ্ছি মিলন মেলায় দুজনা মিলে সাইকেল নিয়ে। আমাদের গাড়ি নেই, একদিন হবে গাড়ি, ঠিকই যাবো আমরা গাড়ি করে। এই দেখো একটু মুখটা দেখা,
জীবনটা আমার কয়লা হয়ে গেল।
তো চলো গাইস যাওয়া যাক মিলন মেলায়। আর ওইদিকে মিলন মেলা আছে, ওই দিকটায়, ওইখানটায়। চলো যাওয়া যাক মিলন মেলায়। চলো, অনেক কষ্ট হচ্ছে গাইস সাইকেল নিয়ে ব্রিজ তোলা। চলো যাওয়া যাক। সো গাইস আমরা মেলায় চলে এসেছি, কাছাকাছি একটুখানি আর মেলা। তো দেখো আমরা চালিয়ে চালিয়ে যাচ্ছি, একটুখানি বাকি আছে মেলাটা। আমাদের কাছে গাড়ি নেই, একদিন আমাদের ঠিকই গাড়ি হবে, ঠিকই আমরা গাড়ি করে যাব। কি বলি?
স্করপিও।
চলো গাইস যাওয়া যাক, মেলায় চলেই এসেছে আর কিছুটা একটুখানি গাইস। তো চলো যাওয়া যাক মেলায়। সো গাইস দেখো মেলায় চলে এলাম, মেলায় ঠেলা খেটে দেখো ভিড়, দেখো এই দেখো গাইস আমার একটু ক্যামেরাটা প্রবলেম আছে। মেলায় চলে এলাম, এখন আমি বন্ধুর ফোন দিয়ে ভিডিওটা কন্টিনিউ করব, কেন কি আমার ফোনে ক্যামেরা ভালো না। তোমরা দেখছো এই ভিডিওটা আমার ফোনে হচ্ছে, আর আমি ফোন কিনছি খুব তাড়াতাড়ি, তোমাদেরকে ডেলি ব্লগ দেবো, এই জন্য আমি মোটিভেট হারিয়ে যাই। এই দেখো মেলায় দেখো জিনিসগুলো দেখো ভাই,
এটা চাবি আছে তে।
দে হাতে দে না। তো চলো গাইস যাওয়া যাক মেলার ভেতরে। সো গাইস এখন আমরা মেলায় ঢুকছি, এটা আমার বন্ধুর ফোনের ক্যামেরা দিয়ে করছি। খুব তাড়াতাড়ি আমি ফোন কিনতে চলেছি, তোমাদেরকে ডেলি ব্লগ দেবো। ডেলি ব্লগ চলবে তো? দেখো গাইস, তো চলো গাইস ভেতরটায় ঢোকা যাক, যখন তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এখানটায় পুরো গাছের ইয়ে ছিল। এখন আমরা ঢুকছি মেলার ভেতরে, দেখো ভিড়, দেখো গাইস ভিড়, দেখো ক্রাউড, দেখো গাইস, চাবি নেই গাইস, দেখো
কি মলি
চলো গাইস ভেতরে যাওয়া যাক। টুপিটা ধর, আমার ফোনটা ধর, ভিডিও কর তুই, ধর ফোনটা ধর আমার। সো গাইস এখন আমরা ঢুকছি, দেখো। তো চলো গাইস এখন ঢুকি আমরা ভেতরটায়, নাগরদোলার কাছাকাছি যাই, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নাগরদোলা।
গোপী নাগরদোলায় ওঠা।
পরিচালনায় বাঁশবেড়িয়া পৌরসভার সহযোগিতা 2024 মিলন মেলা চলছে। এটাই মিলন মেলা, যে বাচ্চা নিজে আনন্দ করে ছুটে এসে নিজের নিজের আবৃত্তি আর গান শুনে গেলেন, এটাই হলো মিলন মেলার আনন্দ।
গাইস ভিডিওটা কেমন লাগছে?
এই মিলন মেলা চলবে।
পাঁচে সাতটা। গাইস দেখো,
তোদেরকে দেখলে পাড়া দিবি না। হ্যাঁ,
তো গাইস দেখো তোমরা গাইস। সো গাইস এখন আমরা এই যে সাইডটা এলাম, আর একটা বন্ধু এদিকে যাস না, এদিকে চো না।
আমি যদি হারিয়ে যাই নতুন নাম্বারে ফোন আসলে তুলবি আমার ফোনটা। হ্যাঁ, ভিডিও করতে করতে চলে।
হ্যাঁ হ্যাঁ
গাইস আমার সাইড দিয়ে অনেকই আওয়াজ আসছে, তোমরা মেলায় গেলে বুঝতেই পারো কেমন আওয়াজ হয়। আর এদিকে মাইকের আওয়াজ। তো একটা তোমাদেরকে ইউনিক নাগরদোলায় নিয়ে যায়, ওখানে চলো দেখাচ্ছে ওই নাগরদোলার কাছে, চলো যাওয়া যাক ওই নাগরদোলাটার কাছে।
তোমাদেরকে একটা ভালো জিনিস দেখাচ্ছি, দেখো
আপনার বাড়িতে
নাগরদোলা, কোনো ইউনিক নাগরদোলা। এই দেখো, আর এইদিকে দেখো গাইস একটা ইউনিক ইউনিক গাইস ক্রাউড দেখো, ভিড় দেখো। চালু করছে না, তোমাদের সঙ্গে শেয়ার করবো চালু করলে। গাইস
रास्ता सामने खड़ा है।
গাইস দেখো এটা চালু করেছে এখন,
इस्लाम पहुंचने आया है
এটা চালু করলে তোমাদের সঙ্গে শেয়ার করব।
तुम्हारा दोस्त रास्ता सामने खड़ा है, जल्दी चला। प्रेम प्रेम तुम्हारा दोस्त रास्ता सामने खड़ा है।
গাইস দেখো এটা অন করেছে, এটা চালাচ্ছে, এই দেখো
মেলা কানায় কানায় পূর্ণ, নিজেরা মেলা দেখুন এবং অপরকে মেলা দেখার সুযোগ করে।
কি হবে রে এটা। গাইস দেখো
গাইস দেখো, এই দেখো গাইস চিল্লাচ্ছে দেখো। গাইস দেখো দেখো,
এই যে এখানে যারা দাঁড়িয়ে আছেন, সিসি ক্যামেরা আছেন, কিন্তু আপনারা সবাই সবাই সিসি ক্যামেরা আছে, প্রত্যেকের সিসি ক্যামেরা আছে। আপনি ভাবছেন আপনি দেখতে পাচ্ছেন না, কিন্তু একটা লোক ওখানে ক্যামেরা নিয়ে বসে আছে।
এই দেখো, মনে হচ্ছে জীবন নিজের হাতে এসে গেছে। সো গাইস তোমাদেরকে আরেকটা জিনিস দেখাই, দেখো ব্রিজে এসে আমরা দেখলাম এই সিনটা। এখানে কিছু একটা হবে, কি হবে একটু বল ডিটেলস, আমি বুঝতে পারছি না।
আমার তো মনে হচ্ছে বিএসএফ এর কিছু একটা পরীক্ষা আছে, বিএসএফ এর। এদিকে দেখা,
দেখো গাইস,
আমার ক্যামেরা থেকে মুখ ঘুরে দেখা না ভাই।
তো চলো গাইস ভিডিওটা এই পর্যন্ত। যদি তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে like comment share and subscribe করে দিও। খুব বাসা থেকে অনেকদিন পর ব্লগ আসলাম, ব্লগ দিলাম। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, আর দেখা হচ্ছে কাল সকাল 8টায়। চলো।